হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তোমার ডাবল চিন দেখা যাচ্ছে
আমার ডাবল চিন দেখা যাচ্ছে?
মোদি।
থাক তাহলে ডিমের কারি করবো না, ডবল চিন দেখা যাচ্ছে।
এই না
কেন না?
না
না বেশ দেখ, ডিমের কারি করলে তো আমিও খাবো, আরো ডবল চিনটা তখন ট্রিপল চিন হয়ে যাবে।
হুম না না ডবল না না দেখো দেখো সবাই নেই ডবল চিন।
মেরে ফেললো গো।
এরকম করে চেপে দিলেই ঠিক হয়ে যাবে। আমার
রাত নটা পনেরো বাজে, এখন আমি করতে যাচ্ছি ডিমের কারি।
আমারও করার ইচ্ছে, কিন্তু আমার পড়া আছে। স্যাড।
তুমি পচ্ছ না করো, আমি তোমার জন্য ডিমের কারি করছি।
ঠিক আছে,
বেসিক্যালি আমাদের আলু পেঁয়াজ কলি ভাজা আছে, তো হঠাৎ করে আমার ডিমের কারি খেতে ইচ্ছে করলো। অনেক দিন থেকেই ইচ্ছে করছে, করছি করব করছি করব, আজকে করব, থাক অন্য তরকারি আছে, আবার কালকে ডিমের কারি করি। তারপর মনে পড়লো ইস না এই তরকারিটা আছে, আলু ফুলকপির রসা ঝোল আছে, মানে রাতের খাওয়ার কথা বলছি। এই করে করে আমার ডিমের কারি করাই হচ্ছিল না। আজকে আমি ঠিক করেছি ডিমের কারি করব। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, শনিবার আর রবিবার আমাদের বহরমপুরে এত মেঘলা মেঘলা কুয়াশা ছিল, রোদ তো প্রায় ওঠেনি বললেই চলে। ওই শনিবার দিন বোধহয় একটার দিকে একটুখানি রোদ উঠেছিল, আর রোববার দিন হয়তো বারোটা থেকে একটুখানি রোদ উঠেছিল, তাও সেই রোদের কোনো তেজ নেই। ছাদে গেলাম, এমন হাওয়া দিচ্ছে, আবার নেমে চলে এলাম খানিকক্ষণ পর। আর আজকে কিন্তু খুব ভালো রোদ উঠেছিল, কিন্তু খুব ঠান্ডাও পড়েছিল। এই প্রথম আমি দুটো করে সোয়েটার পরে, ফুল হাতা দুটো সোয়েটার পরে অফিস গেছিলাম। কিন্তু অফিসে আজকে আমার ভ্লগিং করা, অফিসে তো ভ্লগিং হয়ও না, আমি করিও না সেরকমভাবে, হয়নি। তবে একটা মিনি ভ্লগ আমি শ্যুট করেছি। আমি আজকে চিড়ে ভাজা মাখানো খাচ্ছিলাম, আর ছোট ছোট মাফিন কেক টাইপের দেশি কেক খাচ্ছিলাম গোল গোল, সেটার একটা ছোট্ট মিনি ভ্লগ করেছি, বাস ওইটুকুই। তারপরে আর সুযোগ হয়নি, এসেও হয়নি, মনে হচ্ছিল এত ঠান্ডা উঠবো কি, কিছু করতেই ইচ্ছে করছে না। শেষে ডিমের কারি খাওয়ার ইচ্ছেটা আমাকে টেনে টেনে তুলেছে। আজকে খেয়ে এসেছি ভাই, আজকে কি খাওয়ালো, আজকেও চাউমিন খাইয়েছে, আর আমি খাইয়েছি ফুচকা আলু কাবলি মাখানো আর কি, আমাদের এখানে পাওয়া যায়। কলকাতায় যেটাকে আলু কাবলি বলে, আমাদের এখানে ওটাকে চুরমুর বলে। শুধু যা না, অ্যাকচুয়ালি আলু কাবলি আর চুরমুর একটু আলাদা। আলু কাবলি হলো সেদ্ধ আলুটাকে মানে টক দিয়ে মাখানো, আর চুরমুরটার মধ্যে আবার ফুচকার মানে ভেঙে ভেঙে দেওয়া হয়, বেশ মচমচে খেতে ভালো লাগে। আমি অফিস থেকে ফেরার সময় ওটা নিয়ে এসেছিলাম, আর ভাই নিয়ে এসেছিল, বাবা এত আলো কেন, হ্যাঁ ভাই এনেছিল চাউমিন। এই তো হলো ব্যাপার। আমার জুতোটা কোথায় রে জানিস?
বাইরে বোধ হয়
তুমি পরো। হ্যাঁ এই লাইটটা জ্বালিয়ে দেবো, এদিকেরটা অন্ধকার অন্ধকার হচ্ছে যে, তাকে এবার ঠিক হলো।
এই লাইটটা বেশি ভালো, এটা কেমন নীল নীল, এটা একটু।
হলুদ টাইপের হালকা।
ঠিক আছে, আলোর বিশ্লেষণ করতে হবে না, তুমি পড়ার বিশ্লেষণ করো। এই দেখো নটা কুড়ি বাজে, আর আমি এখন যাব রান্না করতে। এই যে আমার জুতো, জুতোটার মুখটা কি সুন্দর দেখবে, এই দেখো। জুতোগুলো না এমনি খুব ভালো, খুব সফট, কিন্তু নোংরা হয়ে গেলে কাচার পরে আর সেই ফ্লাপি ব্যাপারটা থাকে না, কেমন উঠে উঠে যায়। চলো কি করব, সব একদম শুরু থেকে শুরু করতে হবে আমার আজকে। কি করব, রসুন অন্যদিন ছাড়ানো থাকে, আজকে রসুনও ছাড়ানো নেই, ঝট করে করে ফেলি। আজকে ভাবছি ডিমের পোচ দিয়ে যে কারিটা হয় সেই কারিটা করব, পোচ কারি, যেটাকে I think লাবাবদার বলে, এগ লাবাবদার, সেটাই মনে হয়। আমার মুখ দিয়ে চিকেন লাবাবদার বেরোচ্ছিল, এগ লাবাবদার বলে I think, আমি শিওর নই, কিন্তু এটা আমি অনেকবার করেছি, আবার আজকে করবো। এর জন্য একটু পেঁয়াজ লাগবে কুচো করে কাটা, আদা রসুন আর সাধারণ মশলা, মানে ওই তোমার ধনে জিরে গুঁড়ো, একটু মিষ্টি মিষ্টি হয়, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, কাঁচা লঙ্কার ঝাল হবে, আর ঘি লাগবে, আর লাগবে ডিম। ওইখানে ডিম এখন না শীতকালে খুব ভালো, ডিমগুলো বাইরে রাখলেও নষ্ট হয় না, আর গরমকালে সব ফ্রিজে ঢুকিয়ে দিতে হয়। দিয়ে আমার বেশি পরিমাণে ডিম এনে রাখি তো, ডিমের ভেতরের কুসুমগুলো না শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য ডিম রান্না করব মনে করলে কিছুক্ষণ আগে আমাকে ডিম বার করে রাখতে হয় ফ্রিজ থেকে। লাগবে এরকম পেঁয়াজ, আমি পেঁয়াজটা কুচো করে কেটে নিয়েছি চপারে। এই রকম সাইজের হ্যান্ড চপারগুলো খুব ভালো কাজ করে, এটা বড় সাইজ। এই যে এর কাটারটা দেখাই, এ দেখো এতগুলো ব্লেড আছে এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ব্লেড আলা এই চপারটা অনেক কাজে লাগে। এটাতে বাঁধাকপি কাটা যায়, শাক কাটা যায়, অনেক কিছু। আর ছোট চপারগুলো অনেক কিছু তো একসাথে দেওয়া যায় না, এই বড় চপারটাতে অল্প জিনিসও কাটা যায়, বেশি জিনিসও কাটা যায়, তাই জন্য এই চপারটা আমার খুব কাজে লাগে। এর আগে আমার একটা ছোট, দুটো ছোট ছিল, সেগুলো খারাপ হয়ে গেছে, কিন্তু এটাতেই আমি এখন দেখছি সব কাজ হয়ে যায়, তো আমার এটাই এখন ফাইনালি টিকে আছে। যদি এটা খারাপ হয়ে যায় আবার এইটাই কিনবো। যাই হোক, পেঁয়াজটাকে চপ করে নিয়েছি, রসুন নিয়েছি কুচো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা।
এই সামান্য কিছুই লাগবে। আদা রসুনের পেস্ট দেওয়া যেতে পারে, কিন্তু আমি আর আদা রসুনের পেস্ট এখন করছি না, আমার কাছে কড়াই নেই অ্যাকচুয়ালি। দেওয়া যেতে পারে, না দিলেও কোনো অসুবিধে নেই। আর যেটা লাগবে সেটা হলো একটা ছড়ানো প্যান। এই প্যানটা আছে আমার কাছে একটা, আর আছে এইটা। আমার মনে হচ্ছে এটা একটু বেশি চওড়া, তো যেটা বেশি চওড়া সেই প্যানটাতেই ভালো হবে, পোচগুলো মানে সেদ্ধ হবে ভালো, জায়গা বেশি পাবে। তো ফাইনালি এইটার মধ্যেই করব, এটার জন্য আমি ভোট দিলাম। এটাকে সরিয়ে দিই।
তো এমন একটা পাত্র নিতে হবে এই রান্নাটার জন্যে। বেসিক্যালি রান্নাটা একটু সময় সাপেক্ষ, হয়তো সর্বসাকুল্যে ইনগ্রিডিয়েন্টস খুব কম লাগে, কিন্তু জিনিসটা করতে মোটামুটি কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা লেগে যায়, আমার লাগে। ব্যাস। আর একটা ছড়ানো প্যান লাগবে, সেই প্যানটাকে ঢাকা দেওয়ার মতো ব্যবস্থা থাকতে হবে, এই হলো ব্যাপার। চলো শুরু করা যাক। এই কি পড়ে যাচ্ছে হুড়মুড়িয়ে। আজকে সকালবেলা এত ঠান্ডা, আর ঠান্ডা আর বৃষ্টি এই দুটো সময় খিচুড়ির কথা মনে পড়ে। তো আজকে আমার সকালবেলায় হয়েছিল খিচুড়ি আর ভাজা, আলু পট আলু ভাজা না আলু ভাজা না বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা। ঠিক আছে, এবার হচ্ছে রান্নাটা শুরু। ব্যাস, এই রান্নাটার জন্যে একটু বেশি তেল লাগে, মোটামুটি পাঁচ চামচ মতো তেল দিয়েছি। এই দেখো, তেলটা না একটু বেশিই লাগবে। রান্নাটা কিন্তু খুব সহজ। এই যে তেলটা গরম হলে এর মধ্যে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। লবঙ্গও দেওয়া যেতে পারে, আমি দিলাম না লবঙ্গ এখন। আর মৌরি আর কালো জিরে। সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব রসুনগুলো। রসুনগুলো একটু গোল্ডেন কালার হলেই, মানে ওই কালো করে ভাজবো না, তার আগেই আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই জন্য আমি নুন দিয়ে দিলাম আগেই। নাড়াচাড়া করার পরে একটুখানি সাইড করে আমি দিয়ে দিচ্ছি চিনি। তেলের ওপর চিনি দিলে না দারুণ সুন্দর কালার হয়। কাশ্মীরি লঙ্কা যদি কখনো ঘরে নাও থাকে তাহলে কিন্তু এই ট্রিকটা ফলো করে দেখতে পারো। চিনিটা একটু বেশি মনে হতে পারে তোমাদের, কিন্তু এই টেস্টটাই হবে ঝাল আর মিষ্টি। আর দিয়ে দিলাম হলুদ, সেটাও তেলের ওপরে, বেশি হলুদ দিইনি। এইবার দেখবে নাড়াচাড়া করতে করতে এমন সুন্দর লালচে একটা রং আসবে না, মনে হবে ঠিক যেন কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে। কিন্তু একটু ধৈর্য ধরে কষাতে হবে। এই দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, একটা রংটাও পাল্টে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর একদমই কিছু দেওয়ার দরকার নেই। আর ঝালটা হবে কাঁচা লঙ্কার ঝাল। এই যে এই কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছি, এই কাঁচা লঙ্কাগুলোই এর মধ্যে যাবে।
এবার এটাকে কষিয়ে জল দিয়ে কষাতে হবে, তারপরে যখন তেল ছেড়ে আসবে তখন হবে বাকি প্রসেসটা।
এই বাচ্চাটা নাচতে নাচতে উঠে চলে এসছে, এর বাবা এসেছে অমনি ব্যাস দরজা খোলার একদম বাহানায় লাফিয়ে লাফিয়ে চলে এসে এটা বসে পড়লো। তো ঠান্ডা লাগছে না?
পায়েটা কিন্তু পাটা রাখছি না ফ্ল্যাপে।
ঝুলিয়ে বসে থাক হনুমানটার মতো। আর এটা কষানো শুরু হয়ে গেছে। আমি অল্প অল্প জল দিয়ে কষাই, যতক্ষণ মশলার গন্ধ থাকে ততক্ষণ জল দিয়ে দিয়ে আস্তে আস্তে কষাই, পেঁয়াজটা যাতে একেবারে পুরোপুরি নরম হয়ে সেদ্ধ মানে একদম মিশে যায় সেই জন্যে। ফাইনালি কষানো হয়ে গেছে, আমি টেস্ট করে নিয়েছি, মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে। এবার একটু পরিমাণ মতো জল দিচ্ছি, দু মিনিট মতো ফুটবে, তারপরে এর মধ্যে আমি দেব ডিম।
এইবার একটুখানি পর আমি আবার খুলছি। আঁচটা না একদম লোতে করা আছে, একেবারে সিম যেটাকে বলে। এই দেখো পোচগুলো না আস্তে আস্তে কুক হচ্ছে, ভীষণই স্লো কুক করতে হবে। এই যে সময়টা লাগবে বললাম না, এইটা এই জন্যেই সময়টা লাগে। তলটা একটু করে শক্ত হচ্ছে, আর এইটা যেমন এখনো হয়নি, এটা একটু সময় লাগছে। শীতকাল তো, আদারওয়াইজ কিন্তু আরো তাড়াতাড়ি হয়ে যায় গরমকালে। এবার দেখো পোচগুলো ঠিক সেপারেট করাও যাচ্ছে। এই জন্যে এই পোচগুলো দেওয়ার আগেই নুন টুন চেক করে নিতে হবে। পোচ দেওয়ার পোচ করে ফেলার পর কিন্তু আর নুন চেক করে অতটা নাড়াঘাটা করা যাবে না, তাহলে না অতটা বেশ মানে পোচের শেপটা তখন নষ্ট হয়ে যাবে। এটাই হলো যা। এখনও কিন্তু পোচটা হতে একটু সময় লাগবে। আর আমার কাছে অল্প একটু ধনে পাতা ছিল, সে ধনে পাতাটাও আমি এখনই ছিটিয়ে দিচ্ছি, কারণ এটা তো বেশি নাড়াঘাটা করা যাবে না। ধনে পাতাগুলো এখন দিয়ে পোচটা খানিকক্ষণ পরে যখন দেখবো একটু শক্ত হয়ে এসছে, তখন আমি এটাকে উল্টে দেবো, তাহলে ধনে পাতাগুলো এর সাথে আস্তে আস্তে মিক্স হয়ে যাবে। এই উল্টানোর প্রসেসটা আমি একটা দেখাই কষ্ট করে, এইরকম করে খুব সাবধানে এরমভাবে উল্টে দিতে হবে, তাহলে ভেতরটা নরম থাকবে আর ওপরটা শক্ত হয়ে যাবে। এটাও হয়েছে, আর রইল এইটা। এই সব পোচগুলো এখন দেখে মনে হচ্ছে সব মিশে গেছে, অ্যাকচুয়ালি কিন্তু কিছু মেশেনি, সব পোচগুলো সেপারেট সেপারেটই আছে।
আঁচ কম করে এটাকে আর পাঁচ মিনিট মতো রাখতে হবে।
এই
আর পাঁচ মিনিট পর যখন দেখবো ওপরের বাড়তি জল জলে ঝোলটা একটু কমে এসে তেল বেরিয়ে গেছে, অল্প একটু ঘি ছড়িয়ে দিতে পারো, খেতে খুব সুন্দর হয়। এবার যদি কেউ মনে করো রাতে খাবো, এত বেশি ঘি টি দেবো না, তাহলে মানে ব্যাপারটাকে স্কিপ করতে পারো। আদারওয়াইজ একটু ঘি ছড়িয়ে দিলে আলাদাই একটা গন্ধ হয়। রুটি দিয়ে খেয়ে দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। খুব কম ইনগ্রেডিয়েন্টস লাগে, শুধু একটু আধ ঘন্টা সময় লাগে, এটাই যা। এটা চটজলদি রান্না নয়। আর আমার একটা ঘিয়ের শিশি খালি হয়েছে, এই শিশিগুলো না আমি জমাই, শিশি না, এটা প্লাস্টিকের একটা কৌটো, শিশি বলতে কি কাঁচের জিনিসকেই তো বোঝায় নাকি। আর এইটা আবার চলছে। শান্তনু যা একজনের থেকে ঘি নিয়ে আসে, উনি বাড়ি থেকে বানিয়ে এনে বিক্রি করেন, খুব সুন্দর হয় স্বাদটা ঘিয়ের। এটা এই শিশিগুলো, সরি আবার শিশি বলছি, এই কৌটোগুলো আমি জমাই। একই ধরনের কৌটো দেখতে কি ভালো লাগে না? মনে হয় যেন বেশ একই রকমের সাজানো রান্নাঘরটা দেখতে ভালো লাগে। যদিও আমি রান্নাঘরের কাউন্টার টপে প্রথম যখন আমরা এসেছিলাম অনেক কিছু সাজিয়েছিলাম কাউন্টার টপে, কিন্তু যত দিন যাচ্ছে না তত আমি বুঝতে পারছি যত বেশি জিনিস থাকবে কাউন্টার টপে তত বেশি নোংরা হবে। কারণ আমি ওয়ার্কিং, এবার বেশি পরিষ্কার করা, সেই প্রত্যেক দিন সাজানো গোছানো আমার পক্ষে সম্ভব হয় না। তাই জন্যে কাউন্টার টপ আমি খুব হালকা রেখেছি, কিছু সবই ঢুকিয়ে দিয়েছি, কিছুই নেই। এই যে এখানে এই রাইস কুকারটা আছে, এটা একটা ইলেকট্রিক কুকার, শুধু যে রাইস কুকার তা না, এটা একটা স্মার্ট কুকার। এর মধ্যে অনেক কিছু করা যায়, স্যুপ থেকে শুরু করে খিচুড়ি, চিকেন, মাটন সব হয়। এটাকেও যে ডিসপ্লে করে রাখবো আমার মনে হচ্ছে যেন ধুলো ধুলো পড়ে যাবে, ওই জন্য ওটাকে ঢাকা দিয়ে রেখেছি। দুটো র্যাক রেখেছি আপাতত, থেকে থেকে আবার চেঞ্জও করি। এখানে কি ছিল, ওটাকে কি বলে, ব্রেড, পাউরুটি শাকে, এমা মাঝে মাঝে আমি নাম ভুলে যাই। হ্যাঁ হ্যাঁ টোস্টার, শান্তনু ভেতর থেকে বলছে টোস্টার। এই টোস্টার ছিল, সেটাকেও ঢুকিয়ে দিয়েছি। আরও কি কি সব ছিল, এই যেটা দরকার ইলেকট্রিক কেটল সেটাই রেখেছি, আর বাকি যা দরকার নেই, রেগুলার ইউজ হচ্ছে না, সেগুলো সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি। যখন লাগে তখন এটাকে আবার এখানে তুলে এনে ব্যবহার করা হয়। ব্যাস এই তো হলো ব্যাপার, একদম কাউন্টার টপ ফাঁকা। আবার যখন মনে হবে তখন আবার অন্যরকম করে গোছাবো, কিন্তু গোছানোর সময়ই হচ্ছে না। ওই শনি রোববারটা ছুটি পাচ্ছি, মনে হচ্ছে যেন শুধু এরম করে শুয়ে থাকি, কিছুই করতে ইচ্ছে করছে না, এত কাজ করে কি হবে। ব্যাস রান্না কমপ্লিট। এবার পরে খাওয়ার সময় আবার আসবো, পাঁচ সাত মিনিট পরে খাবো।
বাকি আর কেউ কিছু কমপ্লেন করবি না, আমি তো এরকম ছিলাম না বা কিছু।
হে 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 হে, বাবার সঙ্গে গল্প হচ্ছে। এই যে বাবা।
তাই ভাবছি যাবো কি যাবো না, চলেই যায় নাকি?
হ্যাঁ, পড়াটা হয়েছে কমপ্লিট।
হ্যাঁ
হুস, ভূতের মতো লাগছে। শ্রী বইমেলা আসছে, বইমেলা আসছে, ফিফথ জানুয়ারি থেকে বইমেলা আসছে।
ওই আসছি। আচ্ছা, একটা বই বলছে, ওটা কিরকম একটা একটু বলো তো।
তুই আগে লিস্ট করে রাখবি কি কি নিবি।
অনেক ওই দেখে দেখে নেবো, ওরকম লিস্ট করে।
ঠিক আছে। এই যে ফাইনালি এই হলো তরকারি।
কে
এবার কি বুবুরি, কি ঠান্ডা রে
যেমন আমার দাঁত কাঁপছে।
আজকে, সত্যি খুব ঠান্ডা।
হ্যাঁ, এটা আমার আমুরের।
কারের আমরের।
কত দিচ্ছ?
আর খাবি না?
না।
ও, এই হলো শ্রীর ডিনার।
ইয়ে।